অন্তর্ভুক্ত হওয়ার কারণে এই সড়কে গত কয়েক বছরে ত্রুটি ত্রুটি রক্ষণাবেক্ষণ কাজ হয় নাই, ফলে রাস্তাটি একেবারে ব্যবহার অনুপযোগী।
আপনারা জানেন কুমিল্লার এই চাঁদপুর ব্রিজটি কুমিল্লা সালথা কসবা সড়ক, এই এই ব্রিজটাতে গত তিরিশ বছর যাবৎ একটা ঝুঁকিপূর্ণ সেতু এবং স্টিলের ব্রিজ, এবং এটা ওয়ান ওয়ে ডাবল লাইন না হওয়ার কারণে দুটি যানবাহন ক্রস করতে পারে না, যার জন্য কুমিল্লার এই আমড়াতলী, পাঁচথুপী, সালথা এবং কসবাবাসী এবং কুমিল্লা শহরে ইন এবং আউটের ক্ষেত্রে বড় ধরনের যানজট সৃষ্টি হয় এবং দুর্ভোগ সৃষ্টি হয় এবং বর্তমানে এটা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। এই অবস্থা থেকে কুমিল্লা সদর আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব মনিরুল হক চৌধুরী সাহেব গত কয়েকদিন পূর্বে, গত এক মাস পূর্বে এটা ভিজিট করেছেন। ভিজিট করার পরে উনি রোড এবং হাইওয়ে শাখার সাথে যোগাযোগ করেছেন এবং এক ঘন্টা পূর্বেই ব্রিজের মালামাল এসে পৌঁছেছেন এবং এই ব্রিজটাকে লোহার সেতুকে ডাবল আন্ডারলাইন করার জন্য এবং এই কাজটা হাতে নিয়েছেন এবং মালামাল এসে পৌঁছেছেন। এই জন্য আমরা কুমিল্লাবাসীর পক্ষ থেকে আমরা মনিরুল হক চৌধুরী সাহেবকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং ওনার ন্যায় খায়াত দান করি এবং আমরা সকলের কাছে উদাত্ত আহ্বান জানাই একজন কাজপ্রিয় জনবান্ধব কর্মী বান্ধব এই মানুষটার জন্য যাতে আগামী দিনে ধানের শীষের প্রার্থী যদি হয় এবং হয়ে গেছেন, আমরা সবার কাছে ভোট প্রার্থনা করি যাতে কুমিল্লার উন্নয়নের জন্য এই কুমিল্লা যদি মনিরুল হক চৌধুরী সাহেব খুবই দরকার ছিল, আমরা পেয়েছি, আমরা খুবই খুশি এবং আমরা বিশ্বাস করি এই মনিরুল হক চৌধুরী সাহেব যদি আগামী এক বছরের জন্য এমপি থাকেন, এই কুমিল্লা সদরের মানুষকে একশো বছরের জন্য আর উন্নয়নের দিকে তাকাতে হবে না।
এই চাঁদপুর ব্রিজ দীর্ঘদিন যাবতে যানজট যুক্ত, সবসময় জ্যাম লাগিয়ে থাকে। আর নদীর উত্তরাঞ্চলে থেকে কসবা নয়নপুর পর্যন্ত বৃহত্তর এরিয়া, মিনিমাম অর্ধ কোটি মানুষের যাতায়াত এই রোডে। এই রোডে অনেক সময় রুগী নিয়ে যাইতে লাগলে অ্যাম্বুলেন্স আটকে থাকে, অনেক রুগী দেখা গেছে এনে সমস্যাগ্রস্ত হয়ে যায়, দুর্ঘটনাবশত আবার রিটার্ন নিয়েও যায়। তো অনেক সময় অ্যাম্বুলেন্স দেখা গেছে জ্যামের কারণে না যাওয়ার কারণে ওদিক দিয়ে ঘুরে যাইতে হয়। আবার অনেক সময় মানুষ পরীক্ষা, যেমন এবার পরীক্ষার সময় এমন জ্যাম লাগছে, পরীক্ষার্থীরা রিটার্ন ওদিক দিয়ে ঘুরে দিয়ে পরীক্ষা দিতেও পারে না, অনেকে পরীক্ষার টাইম ওভার হয়ে যায় তারপরে যাইয়া পরীক্ষা অ্যাটেন্ড করে। এই জন্য আমরা চাই যে ব্রিজটা এটার সাথে আরেকটা বেলি ব্রিজ যদি করে দেয় তাহলে এখানে যানজট আর তেমন একটা থাকবে না, পাশাপাশি একটা ওয়ান বাই ওয়ান করলে। তাছাড়া দুই সাইডে দুটো ব্রিজ আছে, তারপর এটা যাতায়াত বেশি, এই জন্য এটা যানজট সবসময় লেগে থাকে। এর মধ্যে সড়ক জনপথ থেকে দুজন লোক দেওয়া হয়েছে এনে যানজট মুক্ত রাখলে, তারা দেওয়ার পর থেকে আজকে এক মাস যাবৎ অবশ্য যানজট অনেকটা কম হয়, দিকে তারা থাকে সেখানে তেমন একটা জ্যাম লাগে না। তবে তারা দেওয়ার পরও যদি আরেকটা ব্রিজ দেয়, আরেকটা বেলি ব্রিজ দেয়, তাহলে এনে তেমন একটা যানজট থাকে, মানুষের ভোগান্তিটা কম হবে। অতিরিক্ত মানুষ কষ্ট পায়, মানে যা অনেক সময় প্রায় দেখলে দেখবেন যে গাড়ি একের পর এক, একটা ব্রিজ একটা লাগিয়ে গেছে। এটা মনিরুল হক চৌধুরী আজ থেকে আরো মাসখানেক আগে আসছিল, আইসা এই জায়গায় বলে গেছে যে উনি আরেকটা বেলি ব্রিজ দেওয়ার সিদ্ধান্ত ওনার আছে, মানুষের উপকারের জন্য একটা ব্রিজ করে দিব উনি বলছে। বাকিটা ওনার ইচ্ছা, উনি যদি করে দেয় তাহলে মানুষ উপকৃত হবে। কিছু মালামাল আনছে, যদি কাজ হয় তো আলহামদুলিল্লাহ আমরা খুশি।
জ্যাম অনেক লাগে, অনেক জ্যাম হয়, দেখা গেছে অ্যাম্বুলেন্স আসে এবং সিএনজি, প্রাইভেট কার, পরে এই অনেক বড় বড় গাড়ি আছে, আইসে মুখামুখি হয়, মুখামুখির ভিতরে দেখা গেছে জ্যামটা এক ঘন্টা দেড় ঘন্টা কিছু হয় না। এই কারণে আমাদেরকে দুজনকে এখানে লোক দেওয়া হয়েছে। আমরা এইভাবে।
আপনারা জানেন ইতিমধ্যে দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছরের সাধনা এই গোমতীর উত্তর পাড়ের মানুষের দীর্ঘদিনের একটি দাবি ছিল এখানে একটি ব্রিজ করার জন্য। যেহেতু একটি ব্রিজ হয়েছে, সেই ব্রিজটি আসলে একটি সিঙ্গেল ব্রিজ হয়েছে। এখন এই ব্রিজে মানুষ চলাচল করতে, দুইটা গাড়ি পার্কিং করতে সমস্যা হয়, যার কারণে লম্বা একটি যানজট শুরু হয়ে যায়, প্রায় এক দুই ঘন্টা এই জ্যাম ছুটে না। মনিরুল হক চৌধুরীর উদ্যোগে গত এক মাস আগে আমরা এখানে ভিজিট করেছিলাম। উনি এসা সর্বপ্রথম এই জ্যাম দেখা উনি রোস্টান হাইওয়ে গেছে, যাওয়ার পরে উনি দুজন সিকিউরিটি গার্ড এখানে ডিউটির দায়িত্ব দেওয়া হয়েছে, একজন ওই পারে থাকে উত্তর পারে, একজন দক্ষিণ পারে থাকে। এখন এই আজকে এক দেড় মাস হয়েছে ওনার এই জ্যাম জটটা অন্তত মানুষের একটু লাঘব হয়েছে। তাই আপনারা জানেন ইতিমধ্যে উনি এই স্পটে বসে উনি বলে গেছে যে আমরা আরেকটি ব্রিজ এখানে স্থাপন করব, পাশাপাশি যাতে একটা ব্রিজ দিয়ে আসা যাওয়া করতে পারে, আর একটা দিয়ে যাবে একটা দিয়ে আসবে। তো সেই সুবাদে আজকে উনি মালামাল এখানে আপনারা ইতিমধ্যে দেখেছেন, গত গত দুয়েক আগে কিছু মালামাল আসছে এখানে, বাকি মালও আসতেছে, অন্ধ হইতে আছে রাস্তায়। আমরা ইতিমধ্যেই আশা করবো যে আগামী কিছুদিনের ভিতরে আমরা এই একটি ব্রিজ এখানে আমরা নতুন একটি ব্রিজ আমরা দেখতে পারবো। আর তারপরও আমি বলতে চাই, গত সংসদ নির্বাচনের পরে এখানে একটি বড় একটি প্রকল্প হাতে নিয়েছিল এই সালদা নদীর রাস্তা, পাশাপাশি আপনার এই ব্রিজ, পাকা ব্রিজ, ওই ব্রিজটি কাজ বন্ধ হয়ে গিয়েছিল। আজকে ওনার উদ্যোগে আবার এই পুরা ব্রিজ এবং পাকা ব্রিজ করার জন্য এবং ফোর লাইন করার জন্য উনি যে উদ্যোগ নিয়েছে নদীর উত্তর বলে মানুষের দিকে তাকিয়ে, এটা এই রাস্তাটা দিয়ে অলরেডি সালদা নদীর রাস্তা দিয়ে লেগেছে, এটা সিলেট ট্রাক, এটা অতি গুরুত্বপূর্ণ একটি সড়ক। এখানে একটি পাকা ব্রিজের অতি জরুরি। এখন শুধু মানুষের দুর্ভোগ লাঘবের জন্য উনি একটি প্রকল্প হাতে নিয়েছে, পাশাপাশি একটি ব্রিজ করে দিচ্ছে যাতে মানুষের যাতে দুর্ভোগ কষ্ট লাঘব হয়। ওই দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন, উনি আগামীতে এই ছয় নির্বাচনী এলাকা থেকে উনি নির্বাচন করবে। আপনাদের সবার কাছে উনি দোয়া প্রার্থী, আপনারা ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এখানে আপনার সমস্যা হয়, গাড়ি ঘোড়া যানজট লাগে থাকে, এই ব্রিজটা দিয়া চলাচল করতে কষ্ট হয় মানুষের। তো বহুত মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছিল, বুঝলেন? তো যাক, এবার যদি তারা আরেকটা ব্রিজ করে, মনিরুল ব্রিজ, উনিকে আমরা ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই।
এরকম অনেকবার এই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা শুনছি যে এখানে একটা পাকা ব্রিজ হওয়ার কথা ছিল, কিন্তু এই ব্রিজটা এখন চলে গেছে। আমাদের মহলক সাহেব, মহলক চৌধুরী সাহেব যদি আগামী নির্বাচনে সংসদ সদস্য হয়, ওনার কাছে আমাদের একটি আবদার বাস্তবে এবং আমরা নিবাসী আম জনতার যে উনি পাকা ব্রিজটা আবার টেন্ডার করে আমাদের এই ব্রিজটা দিবে। আর আপাতত এখন আমাদের চলাচলের জন্য, মানুষের অন্তত নিরাপত্তার জন্য সাইডে দিয়ে একটা বেলি ব্রিজ করে দিতেছে আপাতত কয়েক মাস, কিন্তু আমাদের আমাদের এলাকাবাসী সবার দাবি ওনা যেমন আল্লাহর রহমত যদি উনি পাস করে আমাদের ফাঁকা ব্রিজটা যেন আমাদের দাবির করে দিয়ে।
জায়গা দাঁড়ান, জায়গা দাঁড়ান।
আমি এদিকে স্থানীয়, আমি যতটুকু জন্মসূত্রে দেখছি এই ব্রিজে অনেক যানজট, যানজটের শেষ নাই। তো এক্ষেত্রে আমরা এক মাস হয়েছে এদিকে নিয়োগ পাইছি, সড়ক ও জনপথ বিভাগ থেকে আমাদেরকে দুইজন নিয়োগ দিছে। আমরা।